জয় গৌর, জয় নিতাই। তোমরা এখন দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম পূর্ব লক্ষ্মী স্থিত যে নাট মন্দির রয়েছে, এখানে আগামী সাতই পৌষ থেকে শুরু করে দশই পৌষ পর্যন্ত, আর ইংরেজিতে যদি বলি চব্বিশে ডিসেম্বর থেকে শুরু করে সাতাইশে ডিসেম্বর পর্যন্ত এখানে চার দিন ব্যাপী হরিনামের মহানাম সংকীর্তনের যে সুমধুর সঙ্গীত আছে সেটা আমরা শ্রবণ করতে পারবো। সেই সুন্দর দৃশ্যটুকু দেখার জন্য আপনারা অবশ্যই আসবেন। আপনারা সবাই এই উৎসব মুখর পরিবেশে অবশ্যই অংশগ্রহণ করবেন, কারণ হরিনামের এই সুমধুর সঙ্গীত শোনার সেটা অবশ্যই ভাগ্যের ব্যাপার। তাই চাইছি যেন হরিনামের যে এই সুমধুর সঙ্গীত আছে যেন সবার কাছে পৌঁছায়, তার জন্য এই সুন্দর দৃশ্যগুলি ব্লগের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করছি। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন, যেন হরিনামের এই মধুর সঙ্গীত যেন ওনাদের কাছে পৌঁছায় এবং ওনারা যেন পূর্ব লক্ষ্মীস্থিত যে নাট মন্দির রয়েছে এখানকার যে চার দিন ব্যাপী যে মহানাম যজ্ঞানুষ্ঠানের যে আয়োজন, সেই আয়োজনটা সম্পর্কে যেন ওনারা জানতে পারে। আপনাদের কাছে আবারও বলছি, যারা ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন, এই আশাটুকু রাখছি। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
আজকের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, যদি আজকের এই সুন্দর মুহূর্তটা আপনাদের ভালো লাগে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।